হাদিসটি আমার মনে ছুঁয়ে গেছে, তাই শেয়ার করলাম। সুবহানাল্লাহ। একজন নারী রাসূলুল্লাহ এর কাছে এসে তার স্বামীর বিষয়ে অভিযোগ করলেন। তিনি বললেন যে তার স্বামী অনেক অতিথিকে আমন্ত্রণ জানান এবং তাদের জন্য বারবার খাবার প্রস্তুত ও তাদের আপ্যায়ন করতে করতে তিনি ক্লান্ত হয়ে পড়েছেন। রাসূলুল্লাহ কোনো উত্তর দিলেন না, আর সেই নারী চলে গেলেন। কিছুক্ষণ পরে রাসূলুল্লাহ সেই নারীর স্বামীকে ডেকে বললেন, আজ আমি তোমার অতিথি হব। তখন সেই ব্যক্তি অত্যন্ত খুশি হয়ে বাড়ি ফিরে গিয়ে তার স্ত্রীকে বললেন, আল্লাহর রাসূল আজ আমাদের অতিথি হবেন। তার স্ত্রী খুব আনন্দিত হলেন এবং অনেক চেষ্টা ও যত্ন নিয়ে যা কিছু খাবার ছিল তা দিয়ে রাসূলুল্লাহ এর জন্য খাবার প্রস্তুত করলেন। যখন রাসূলুল্লাহ তাদের ঘরে এসে তাদের আতিথেয়তার সম্মান গ্রহণ করলেন, তখন তিনি সেই ব্যক্তিকে বললেন, তোমার স্ত্রীকে বলো সে যেন সেই দরজা দেখে যেখান দিয়ে আমি এই ঘর ত্যাগ করব। নারী সেই দরজা দেখলেন এবং দেখতে পেলেন রাসূলুল্লাহ এর পেছনে ঘর থেকে বিভিন্ন ধরনের প্রাণী, বিচ্ছু এবং ক্ষতিকর জীব বের হয়ে যাচ্ছে। তিনি এ দৃশ্য দেখে এতটাই বিস্মিত হলেন এবং আল্লাহর মহান কুদরত উপলব্ধি করে অজ্ঞান হয়ে পড়লেন। যখন তিনি জ্ঞান ফিরে পেলেন, তখন রাসূলুল্লাহ তাকে বললেন, এটাই ঘটে যখন একজন অতিথি তোমার ঘর থেকে বিদায় নেয়। তার সঙ্গে সঙ্গে সমস্ত ক্ষতি, পরীক্ষা নিরীক্ষা এবং বিপদ তোমার ঘর থেকে বেরিয়ে যায়। অতিথির প্রতি সম্মান দেখিয়ে এবং আপ্যায়নের কষ্ট স্বীকার করার পেছনে এটাই হেকমত। রাসূলুল্লাহ আরও বলেন, যে ঘরে বেশি অতিথি আসে, আল্লাহ সেই ঘরকে ভালোবাসেন। এর চেয়ে উত্তম ঘর আর কিছুই হতে পারে না যেখানে তরুণ ও বৃদ্ধ সবার জন্য দরজা খোলা থাকে। এমন ঘরে আল্লাহর রহমত ও বরকত নেমে আসে। রাসূলুল্লাহ বলেছেন, যখন আল্লাহ কোনো জাতির জন্য কল্যাণ চান, তখন তিনি তাদের জন্য একটি উপহার পাঠান। সাহাবাগণ জিজ্ঞাসা করলেন, কি ধরনের উপহার হে আল্লাহর রাসূল? তিনি বললেন, অতিথি তার নিজের রিজিক নিয়ে আসে এবং গৃহের লোকদের পাপ সঙ্গে নিয়ে যায়। তাই হে প্রিয়, জেনে রাখুন, অতিথি হল জান্নাতে যাওয়ার একটি মাধ্যম। রাসূলুল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহ আখিরাতে বিশ্বাস করে, তাকে অবশ্যই তার অতিথির প্রতি উদার হতে হবে। বুখারী পাঁচ হাজার পাঁচশো সাত। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।